সবচেয়ে সহজ ও ঝটপটে রেঁধে ফেলা যায় এরকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি যে মুরগিটা রান্না করব, এই মুরগিটা সোনালি মুরগি। এটা মানে খেতে ভালোই লাগে। প্রথমে মুরগিগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। তারপর গরম মশলার মধ্যে আমি এলাচি, তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম, সামান্য গোলমরিচও দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলিও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, বাদামি করে ভেজে নেব। আসলে প্রতিটা ঘরেই বাচ্চারা চিকেনের আবদার করে, খুবই অল্প সময়ে মুরগিটা রেঁধে ফেলা যায়। এখানে আমি আলু দি আলুও দিয়ে দিয়েছি, ভুনা ভুনা করে রান্না করবো আজকে, একটু ঝাল ঝাল হবে। বাদামি হয়ে এসেছে পেঁয়াজগুলি। এখন আমি একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু ভেজে এর সাথে অ্যাড করে দিব আমি অন্যান্য মশলাগুলো। হলুদ গুঁড়ো গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদ বেড়ে যায়, তাছাড়া কাঁচা আদা রসুনের গন্ধ চলে যায়। আমি আজকে একটু ঝাল ঝাল করে রান্না করব। অনেকে ঝাল খেতে পছন্দ করেন না, মুরগিটা একটু ঝাল ঝাল করে রান্না করলেই খেতে ভালো লাগে। আমি আলুগুলি দিয়ে দিয়েছি। মুরগিটা বাচ্চা মুরগি তো, তাই আলুগুলি আমি আগেই দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি মুরগিটা সিদ্ধ হয়ে যায়।
মাংসগুলি আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলি মিশিয়ে দেব মাংসের সাথে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। মাংসের গা থেকে পানি ছেড়ে দিয়েছে। আসলে কষানোর মধ্যেই এই মুরগিটা সিদ্ধ হয়ে যায়। তেলও ছেড়ে এসেছে। এই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যার যেরকম ইচ্ছে। তবে একটু ভুনা ভুনাই মুরগিটা ভালো লাগে বেশি খেতে। আমি লবণ চেখে নিচ্ছি। ফাইনালি লবণ দিয়ে দিলাম, একটু লাগবে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, গরম বেশি না, বৃষ্টিও না, রৌদ্র রৌদ্র অল্প অল্প। তারপরে আমি সব শেষে জিরাও দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে এসেছে। বললাম না আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর জল জল করছে। ভালো থাকবেন সবাই।